শ্রীমন্ত কালিশাইল জিপি সভাপতি আব্দুল ফাত্তাহের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ ফের খণ্ডন গ্রামবাসীর। শ্রীমন্ত কালিশাইল জিপির সভাপতি আব্দুল ফাত্তাহের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ আজ সাংবাদিক সম্মেলন করে ফের খণ্ডন করেছেন গ্রামের বাসিন্দারা। এদিন জিপির পাঁচ শতাধিক পুরুষ মহিলা জড়ো হয়ে জিপি সভাপতির পক্ষে সওয়াল করেছেন। তারা আজ ফের বলেছেন, পঞ্চায়েত ভোটের মুখে বিভ্রান্তি ছড়াতে কিছু মানুষ উঠে পড়ে লেগেছে এবং জিপি সভাপতির ভাবমূর্তি তারা ক্ষুণ্ণ করতে চাইছে। তবে গ্রামবাসী সচেতন, কোনো ধরনের বিভ্রান্তিকে তারা আমল দিতে নারাজ। তারা জিপি সভাপতিকে দীর্ঘদিন ধরে চেনেন এবং তার কাজ সম্বন্ধেও ওয়াকিবহাল, তাই বিভ্রান্তি ছড়িয়ে লাভ হবে না ওইসব বসন্তের কুকিলদের বলে তারা মন্তব্য করেন। এদিন জিপি সভাপতি ফাত্তাহ ও তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ খণ্ডন করেছেন। তিনি বলেছেন, মানুষের তার প্রতি পূর্ণ আস্থা থাকায় গত পনেরো বছর ধরে প্রতিবারই বিপুল ভোটে তিনি জয়ী হয়ে আসছেন। উল্লেখ্য, সম্প্রতি জিপি সভাপতির দুর্নীতি নিয়ে কিছু মানুষ সরব হয়েছিলেন। তারা জিপি সভাপতির বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ তুলেছিলেন। তারা বলেছিলেন যে জিপি সভাপতি গত চার বছর ধরে যেসব কাজ করেছেন সেসব কাজের বিভিন্ন তথ্যে গরমিল রয়েছে। ধনীদের টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে ঘর বন্টন করা হয়েছে, শ্মশান ঘাটের কাজে দুর্নীতি হয়েছে, অরুণোদয় প্রকল্প সহ বেশ কিছু প্রকল্পে ব্যাপক হারে দুর্নীতির অভিযোগ সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে গতকাল গ্রামের প্রায় অর্ধশতাধিক মানুষ জড়ো হয়েছিলেন এবং তারা জিপি সভাপতিকে ক্লিন চিট দিয়েছিলেন। তারা বলেছিলেন, জিপি সভাপতির বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে। আজ আরও এক সাংবাদিক সম্মেলন করে জিপি সভাপতির হয়ে সওয়াল করেছেন গ্রামের মানুষ। Bureau report, S B N Bangla T V.
আজকে আমাদের ধর্নার মূল কারণ হলো, আজ থেকে দুই তিন দিন পূর্বে শ্রীমন্ত কালিশাইল জিপিতে কিছু দুষ্কৃতীরা আমার বিরুদ্ধে বিভিন্ন স্কিম নিয়ে অভিযোগ করেছে। তাই সেই অভিযোগের ভিত্তিতে আজকে আমি সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হয়েছি। প্রথম কথাটা হলো যে অভিযোগকারীরা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে যে ফোরটিন ফাইন্যান্সের একটি শ্মশান হয়েছিল, সেই শ্মশানে বরাদ্দ ছিল দুই লক্ষ টাকা। ওরা বলেছে দশ থেকে পনেরো হাজার টাকার কাম হয়েছে এবং দুর্নীতি হয়েছে। আমি তাদের অভিযোগকে খণ্ডন করে বলছি যে এই কাজে যে মিস্ত্রি ছিলেন উনি সতেরো হাজার টাকা নিয়েছেন এবং রেল ডিপার্টমেন্ট থেকে আমরা পাঁচ পঁচপান্ন হাজার টাকার পঁচপান্ন হাজার থেকে ষাট হাজার টাকার পাত কিনে এনেছি এবং বালি সিমেন্ট দিয়ে সেই কাজটি করেছি। এবং যে জায়গায় শ্মশানটি হয়েছে সে জায়গা অত্যন্ত জলেডুবা জায়গা ছিল, সেখানে আমরা গ্রামের কিছু মানুষকে নিয়ে একটি কমিটি করে সেখানে আমরা মাটি ভরাট করে ফিলিং করে সেই কাজটি সম্পূর্ণ করেছি। তাই সম্পূর্ণ ভিত্তিহীন এদের অভিযোগ। দ্বিতীয় কথা হলো, এনরেগা সম্বন্ধে বলেছেন এন টাকা কোনো দুর্নীতিও নাই, জব কার্ড হোল্ডাররা তাদের টাকা পাচ্ছেন এবং নিয়মিত কাজ হচ্ছে। আমি আপনাদের সম্মুখে একটি কথা তুলে ধরতে চাই যে এখানে আমার পাশে একটি ফিশারিও আছে, বর্তমানে আছে, আপনাদের পাশে আছে। সেই ফিশারি নিয়ে আপনারা তদন্ত করার জন্য যে কাজ হয়েছে কি না হয়েছে সেটা তদন্ত করার আমি দাবি রাখছি। ফোরটিন ফাইন্যান্সে আরও অনেক কাজের দুর্নীতির কথা বলেছে, পিএমআইতে বলেছে, পিএমআইতে কোনো দুর্নীতি হয় নাই, যারা পাইছে স্বচ্ছ মানুষ পাইছে। এবং পিএমআই যে জিওটেকটি হয় সেই জিওটি সরকারের দ্বারা, সরকারের মানুষের দ্বারা সেটা জিওটেক করা হয়, এখানে আমার কোনো হাত নেই। যারা গরিব মানুষ তাদের গড় জিওটেক করে আনেন। কিছু দুষ্কৃতীরা বলছে যে যারা পাড়া প্রাপকরা, নিয়মিত প্রাপকরা পাচ্ছেন না। বিগত দিনে যখন জিওটেক হয়েছিল, আমি পঞ্চায়েত সভাপতি হওয়ার পর সেই সময় জিওটেকের একটা অর্ডার হয়েছিল, সময় টাইম বান্ড দেওয়া হয়েছিল এক সপ্তাহ দিয়ে। তাই রাত্রে বারো ঘটিকার সময় আমাদের সাইট বন্ধ হওয়ার জন্য জিপির শো থেকে দেড়শো মানুষের নাম নথিভুক্ত হয়নি। সরকারের নিয়ম ছিল যে সাত দিনের মধ্যে করতে হবে। আমি স্টাফ লাগিয়েও করার পরেও আমি শেষ করতে পারিনি, রাত্রে বারোটার সময় শেষ হয়ে গিয়েছে। তাই এদের অভিযোগ হলো যেখানে দুর্নীতি হচ্ছে, পিএমআইতে কোনো দুর্নীতি হচ্ছে না, সুন্দর সুষ্ঠুভাবে পাচ্ছে। এবং আপনারা এখানে যারা জনগণ সমবেত হয়েছেন তাদের মতামত নিতে পারবেন যে কি হচ্ছে কি না হচ্ছে, বা দুর্নীতিবাজরা তাদের কথা মতো হচ্ছে না। আমি পঙ্কজ দাস নামে যে ব্যক্তিটি বলেছিলেন যে উনি দুর্নীতি হচ্ছে, উনার আমি আপনাদের কাছে অনুরোধ করব যে উনার বাড়ি থেকে ওনার যে পাকা ঘরটি আছে, উনি ফোর্স করেছিলেন আমাদের যারা জিওটেকে এসেছিল সরকারের, তাদেরকে তাদেরকে জোর করে একটা ঘর দেওয়ার জন্য। কিন্তু ওরা বলেছে যে তোমার পাকার ঘর, সেই জন্য তোমাকে কোনো অবস্থায় দেওয়া যাবে না, তোমার কাঁচা ঘর থাকতে যদি আমরা দিয়ে দিলাম মানে। সেখান থেকে এ আমার পিছনে লেগে পড়েছে। সরকারি বিভাগের মানুষরা কাজ করেছে, এখানে আমার কোনো হাত নেই, জিওটেক করেছে সরকারের মানুষরা। তাই এদের সম্পূর্ণ অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন। এবং আমি জিপির জনসাধারণের কাছে এইটি অনুরোধ করছি, জনসাধারণকে সঙ্গে নিয়ে বলছি যে আগামী দিনে দুইশো পঁচাত্তরটি পিএমআই ঘর আমাদের জিপিতে পেন্ডিং আছে। এদের দুর্নীতির জন্য, এদের অভিযোগের জন্য এই ঘরগুলা আটকে রয়েছে। এবং আমি এই জিপির প্রাক্তন সভাপতি হিসেবে বলছি, আমি জনগণের পাশে আছি এবং থাকবো। এবং দুশো পঁচাত্তরটি যে ঘর আছে পনেরো বিশ দিনের মধ্যে সেটা আমি রিলিজ করে দেওয়ার সরকারের তরফ থেকে ব্যবস্থা করে দিব, এই বলে আমার বক্তব্য দিচ্ছি। বলবো এখানে পঙ্কজ দাস নামে একজন লোক আছে, দুলেল নামে একজন আরটিআই করেছে এবং বিগত দিনেও আরটিআই করেছে। সেই আরটিআইয়ের তথ্য আমার কাছে আসে, তারা বারবার আমাকে পোস্ট করছে এবং তাদের রিসিভ কপি আমার হাতে আছে যে তারা আরটিআই সব তথ্য পেয়েছে এবং তারা উড্ডও করেছে, এখানে লেখা আছে, আমি আপনাদের সম্মুখে তুলে দিব। তাই বারবার এরা প্রেশার দিচ্ছে। এটার পিছনে একটা ষড়যন্ত্রকারী দল আছে যারা আগামী পঞ্চায়েত নির্বাচন অতি সন্নিকটে, তাই আমার বিরুদ্ধে একটা প্ররোচনা সৃষ্টি করে যদি ভোট জোগাড় করা যায় সেটা তাদের আসল উদ্দেশ্য। কিন্তু আশা করি আমি দশ পনেরো বছর থেকে এই জিপিতে আসি, জনগণের পাশে আছি, আমি কাজ করে যাচ্ছি, এরা আমার কোনো বাধা বাধকতার সৃষ্টি করতে পারবে না বলে আমার মনে বিশ্বাস, যতই তারা চেষ্টা করুক না। এবং দুলু আলী এবং আমার একটি ছোটো ভাই আমার লাগাবাড়ির কমরুল ইসলাম, উনি একটি পিএমআই গড় স্যাংশন লিস্টে জিপি সেক্রেটারি যে লিস্ট দিয়েছেন তাদের আরটিআইয়ের মাধ্যমে, আরটিআইয়ের মধ্যে যে লিস্ট দিয়েছেন উনি উনার বাইরে নামে বলেন না যে এখানে নুরুল ইসলাম নামে আরেকজন ব্যক্তি আছে, সেই ব্যক্তিটি হলো আইইউআই প্রাপক এবং অলরেডি গড় বানিয়েছে এবং আপনারা তদন্ত করলে এখন দেখতে পারবেন, আমার কোনো আপত্তি নাই। তাই এ বিষয়ে যে জনগণের কাছে যে বার্তা দিয়েছেন বা সাধারণ মানুষের যে বার্তা গিয়েছে আমার বিপক্ষে, আমি প্রয়োজনে আইনের দ্বারস্থ হতে বাধ্য থাকবো। যদি উপযুক্ত প্রমাণ ওরা না দিতে পারে তা আমি আইনের দ্বারস্থ হব। যেহেতু নুরুল ইসলাম একজন ব্যক্তি আর উনি বলছেন ওনার ভাই সেই সুবিধা প্রাপক, তা আদৌ মিথ্যা। তাই সাংবাদিকদের সামনে আমার অনুরোধ রইল যে মিথ্যা প্রচারকারীদের বিরুদ্ধে আপনারাও যেভাবে সংবাদ মাধ্যম পরিবেশন করতে হয়, আমি তথ্য সহকারে দিয়ে দেবো। নুরুল ইসলাম দ্বিতীয় অন্য একজন ব্যক্তি, উনি নয়। কোনো চাকরিজীবী গড় পেতে পারে না, সরকারের গাইডলাইনে কোনো নিয়ম নেই। কিন্তু সরকারি চাকরিজীবী যদি ছেলে বা মেয়ে যদি সেপারেট তার হোল্ডিং থাকে, সে গরিব হয়। একজন বাবা যে চাকরিজীবী হলে তার ছেলে গরিব হবে না সেটা বলা যায় না, হতে পারে। তাই ওর আলাদা হোল্ডিং আছে, সেই জন্য সে এই বেনিফিটটা নিয়েছে। এবং জিওটেকের কথা বলতে গেলে বলতে হয় যে আমাদের কোনো হাত নেই, কেন সরকারি মানুষ জিওটেক করে। ওরা যদি কোনো চাকরিজীবীকে দেয় সেটার দায়বদ্ধ তো আমি নিতে পারবো না, আমি জিপি সভাপতি হিসেবে সরকারের মানুষ তা জিওটেক করে। তাই এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
জিপির কোন
আমি এই ব্যাপারে একমত। আমাদের যে পুরানা কমিটি ছিল, আমাদের জিপিতে কোনো কালেক্টর নেই, আমাদের জিপিতে কোনো ফোর্থ গ্রেড নেই, একজন সচিব এবং দুইটি তিনটি জিপির দায়িত্বে আছেন। তাই আমরা পুরানো বডি, আমরা রেজলিউশন নিয়ে একজনকে দায়িত্ব দিয়েছি যে সার্টিফিকেট দেওয়ার জন্য, যাতে জনগণের কোনো সুবিধা না হয়। আমি জনগণের জন্য এই কাজটি করেছি এবং প্রসিডিং নিয়ে করেছি। প্রয়োজনে আমি প্রসিডিং আপনাদের সম্মুখে তুলে ধরবো। যারা বলছে যে অন্যরা অন্যরা সার্টিফিকেট দেয়, ওরা জানে না তো, ওরা জানে না।
আপনার আপনার পঞ্চায়েতের
শ্রীমন্ত গাঁও পঞ্চায়েত,
এটা কোন জায়গায় পড়ে?
এই চৌধুরী বাজার এখান থেকে দশ মিনিট পরে।
দুলু আলী নামে নামের এক ব্যক্তিকে জিপি সভাপতি মারপিট করেছেন এমন অভিযোগ রয়েছে।
যদি এই অভিযোগ এখানে যত মানুষ আছে কেউ বলতে পারে, আমি আগামী দিনে ওপেন কথা বলছি, চ্যালেঞ্জ দিয়ে কথা বলছি, আমি নির্বাচনে দাঁড়াবো না। এত সব মানুষের সম্মুখে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি এই ধরনের কোনো প্রমাণ দিতে পারেন যে আমি ওকে মারপিট করেছি বা আমার বাহিনী মারপিট করেছে বা সেক্রেটারির মাধ্যমে শুনেছি আমি একটা মিডিয়ায় যে ওরা বলছে সেক্রেটারি তার গুন্ডা বাহিনী দিয়ে মারেছে, আদালত আছে, উনি আইন করেছেন, সে ব্যবস্থা নেবে যদি সত্যি হয়ে থাকে। এটা ব্যাপারে দিয়ে মানে উনি একটি তার পক্ষে মানুষ জোগাড় করার জন্য সেটা চেষ্টা করছেন, কোনোদিনও উনি পারবেন না, আমি আশা রাখি।
আপনার বিরুদ্ধে এইসব অভিযোগ উত্থাপিত হওয়ার কারণটা কি হতে পারে?
এটা রাজনৈতিক ষড়যন্ত্র, ওরা ঘর পাচ্ছে না, এই পাচ্ছে না, সেই পাচ্ছে না, তাদের অভিযোগ। যদি তাদের পাকার ঘর থাকে কি আমি দিতে পারবো? ওরা ভাবে কি আসল জিনিসটা, ওরা ভাবে যে জিবি সভাপতি হিসাবে চাইলে ও ঘর দিতে পারবে, কিন্তু সরকারের যে সিস্টেম আছে জিওটেক ছাড়া ঘর পায় না, এরা বুঝতেও বুঝতেও পারে না।
এরা রাজনৈতিক মঞ্চে কোনো মানুষ নয়, এরার পিছনে একটা দুষ্ট চক্র আছে, এরা এদেরকে চালাচ্ছে। যদি এরা মিথ্যা প্ররোচনায় ফাঁদে পড়তে যাচ্ছে, এরা বুঝতে পারছে না জিওটেক সরকারের নিয়ম আছে। আজ থেকে এক মাস আগে আমাদের একটি চিঠি এসেছে নতুন জিওটেক করার জন্য, কিন্তু আবার এটা স্টপ করে দিয়েছে গভর্নমেন্ট।
অরুণোদয় গড় এসব দিতে গিয়ে টাকা পয়সা আদায় করা এমন অভিযোগ রয়েছে।
আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, আপনারা যেখানে এখানে যত মানুষ আছেন তাদেরকে বলবেন, জিজ্ঞাসা করতে পারবেন। আমি এখানে কোনো পয়সা নেইনি এবং পয়সা নিয়ে এই সমস্ত গরিব মানুষের কোনো কাজ করিনি।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা জিপির প্রাক্তন সহসভাপতি হিসাবে আমি গর্ব করি যে আজকে শ্রীমন্ত কালিশাইল জিপিত আমরা আব্দুল ফাত্তার মতো একজন প্রেসিডেন্ট পাইছি, তার জন্য আমরা গর্বিত। বিগত দিনেও আমরা প্রেসিডেন্ট নিজে সহসভাপতি ছিলাম, ভাইস প্রেসিডেন্ট ছিলাম, অতটুকু উন্নয়ন হয়নি। আমাদের উন্নয়নগ্রামী সরকারের প্রচেষ্টায় আমাদের জিপি সভাপতি আব্দুল ফাত্তাহ যে উন্নয়ন করে যাচ্ছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা যেগুলা চলছে এবং এনআরজিএস, এনরেগার কাজ, পিএম কিষাণ তাকি লইয়া অরুণোদয় আঁচনি, কোনো দুর্নীতি নাই। এই যে দুই চারজন দালালরা এই এমপি ভোটের সময় আমরা কিছু মানুষ সরকার পক্ষকে ভোট দিয়েছিলাম, তখন একটা পাট ধরিয়েছিলেন দ্বিতীয় কংগ্রেসি কিছু দালালরা, আমি নাম উল্লেখ করি বলছি, ওনারা রাজনীতির কথাবার্তা জানে না। এরা আছেন এখন যে দুলু আহমদ, দুলু আহমদ যে ষড়যন্ত্র করছে, আজকে দুইশো পঁচাত্তর জন মানুষের গড় পাইতো, এমতো অবস্থায় যদি কোনো কারণে তার অভিযোগের ভিত্তিতে যদি গড় আটকে, দুলু আহমদ আরও কিছু তার সাঙ্গপাঙ্গ যারা আছেন, আমি হুঁশিয়ার করে দিই, আর প্রতিটা বেনিফিশিয়ারি তার বিরুদ্ধে কোর্টে যাইতে, আইনের প্রশ্রয় লইতে বাধ্য থাকবো। আর দুলু আহমদ আমি বারবার হুঁশিয়ার করে দিই, আর তুমি ব্যক্তিগত যদি তোমার কোনো লিগেল পয়েন্ট থাকে তুমি অভিযোগ করো, কোনো অসুবিধা নাই, কিন্তু কোনো জেনুইন মানুষের যদি গড় দরজা ফাইদা ভাইয়া থাকে, আমরা এটার উপরে যদি হস্তক্ষেপ করেন, এটা পরিণাম ভয়ানক ভয়ানক হব। এই বলিয়ে আমার বক্তব্য।
বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি হয়েছে কইয়া যে অভিযোগ, এই অভিযোগগুলা কিতা আপনারা মান্ত্রা নি না মান্ত্রা না? সম্পূর্ণ মিথ্যা। আইওয়াই পিএমওয়াই গড় অরুণোদয় যাবতীয় যত প্রকল্প আছে কোনো টাকা পয়সা নিচই নি জিপি সেক্রেটারি, কোনো টাকা পয়সার বিনিময়ে কিছু দিছই নি, এগুলা সম্পূর্ণ এগুলা সম্পূর্ণ।